নমস্কার, কেমন আছেন সবাই? Vlogs with suparnaর আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা বেরিয়ে পড়েছি Aligarh যাওয়ার উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছেন এটা হলো বাঁকুড়ার SBSTS garage. তো এখান থেকে আমরা যাব দুর্গাপুর এবং দুর্গাপুর থেকে আমাদের ট্রেন। Aligarh কেন যাচ্ছি, কী জন্য যাচ্ছি সবই আপনাদের জানাবো। এখন ভোর 4:45টার মতন বাজে, আমরা 5:15-র বাস ধরবো। তো তাই এখনও লাইট সম্পূর্ণ বন্ধ হয়নি। তো এরপর আমাদের বাস ছেড়ে দিয়েছে, বাস চলতেও আরম্ভ করেছে। দুর্গাপুরে আমাদের ট্রেন 9:56, কিন্তু আমরা একটু আর্লি মর্নিংয়ে বেরিয়ে পড়েছি বেশি বাস না থাকার জন্য। এটা আমাদের দ্বারকেশ্বর নদ, এটাও দ্বারকেশ্বর নদী বয়ে এসছে। এটা হলো আমাদের এক্তেশ্বরের ব্রিজ। আমাদের সাথে আপনারাও একটু এক্তেশ্বরের শিব বাবার প্রণামটা সেরে নিন। তো এগিয়ে চললাম এবং যেতে যেতে আমরা পৌঁছে গেছি দুর্গাপুর।
আমরা এখন চলে এসেছি দুর্গাপুর, আমাদের ডেস্টিনেশন Aligarh.
এখানে এসে আমাদের অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে। এই যে আমরা বসে আছি প্ল্যাটফর্মে। তো অনেকক্ষণ ওয়েট করার পর তারপর আমাদের ট্রেন আসে। ট্রেন এসেছিল 9:59-এ। তো এই দেখুন আমাদের ট্রেন পূর্বা এক্সপ্রেস। তো চলুন বাকিটা এবার ট্রেনে উঠে আপনাদের দেখাই। এই হলো আমাদের কামরা, B4 coach. কামরাটি বেশ ভালোই ছিল। ডান দিকের এই নিচের সিটটি আমাদের একটি ছিল এবং বাঁ দিকের ওপরের এই সিটটি আমাদের ছিল। আমি এবং আমার হাজব্যান্ড দুজনেই আমরা গিয়েছিলাম। এখানে প্লাগ পয়েন্ট করা আছে সবার আলাদা আলাদা ফোন চার্জ দেওয়ার জন্য। সাইডে নাইট বাল্বও দেওয়া আছে। এসি কোচের কামরাগুলি বেশ ভালোই, পর্দা দেওয়া আছে যার যেরকম সুবিধা মতন পর্দা টেনে দেওয়ার জন্য। সামনে একটি ছোট টেবিল ছিল খাওয়ার জন্য।
এই দেখুন সামনে দুটি বাচ্চা ছিল, এরাও দিল্লি যাচ্ছিল হাওড়া থেকে। তো বেশ জলি তারা। আরও দুটো বিচ্ছুকে আপনাদের দেখাবো। তো যাই হোক, ওদের সাথে সারাদিন কথা বলতে বলতে আমাদের বেশ দিনটা পেরিয়ে গিয়েছিল। এই টিটি চলে এসছে, ট্রেন রওনা দিয়ে দিয়েছে, ট্রেন চলছে তার আপন গতিতে। এরপর আমরা চলে এলাম আসানসোল জংশন। আমাদের ট্রেনটি সব স্টেশনে কিন্তু দেখছিলাম বেশিক্ষণ হল্ট করছিল না, কোথাও 1 মিনিট কি 2 মিনিট করে, তার বেশি নয়। এই যে দুটি বিচ্ছুর কথা বলছিলাম, সেই দুটি বিচ্ছুকে দেখে নিন, খুব জলি এবং সবাইকে খুব মাতিয়ে রাখছিল আর কি। বোর হওয়ার ব্যাপারটা ছিল না। সারাদিন এদের দুজনকে নিয়েই আমাদের বেশ ভালোই কেটে গিয়েছিল। এরপর চলে এলাম চিত্তরঞ্জন। চিত্তরঞ্জনেও দেখলাম বেশিক্ষণ হল্ট করলো না। যেতে যেতে সন্ধে হয়ে গেল। চলে এলাম ডিডি উপাধ্যায় জংশন। এই জংশনটা খুব বড়, তো এখানে ট্রেনটি অনেকক্ষণ দাঁড়িয়ে ছিল, প্রায় 5 মিনিট। তো এভাবেই নিজের গতিবেগে আমাদের ট্রেনটি চলল। আমরা নামবো পরের দিন ভোরবেলা। আমাদের ট্রেনের রাইট টাইম 3:47। তো পরের দিন নেমে পর আপনাদের দেখাবো ওখানে আমরা কেন গিয়েছিলাম, কী জন্য গিয়েছিলাম। তো তার জন্য আমার নেক্সট ব্লগের জন্য অবশ্যই অপেক্ষা করুন। এবং আমরা বানিয়ে নিয়ে গিয়েছিলাম সেদিনে একটু চাউমিন বাড়ির থেকে, তো এই শসা, চাউমিন, চপ, ব্যাস এইসব দিয়ে আমাদের ডিনার সেরে নিলাম। তো দেখা হচ্ছে পরের আরেকটি ব্লগে। দেখার জন্য অতি অবশ্যই চোখ রাখুন এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শেষ করছি, ভালো থাকবেন।